খুব সুন্দর এই গলার ডিজাইনটি কিভাবে কাটিং ও সেলাই করবেন সেটাই দেখাবো। তো প্রথমে একটি ফিউজিং বক্রম নেবেন, বক্রমটাকে দুই ভাঁজে সমান করে ভাঁজ করে নিতে হবে। এরপর হচ্ছে এখানে বক্রমটা দেখুন চড়ায় আছে আমার সোয়া চার ইঞ্চি দুই ভাঁজ করা, এবং এখানে লম্বায় আছে সাড়ে আট ইঞ্চি। তো প্রথমে এইভাবে বক্রমটা মেপে নেবেন। এরপর হচ্ছে এখানে গলার লম্বা দিতে হবে সাত ইঞ্চি এবং আড়ের মাপটা দিতে হবে তিন ইঞ্চি। তো কত বডির জন্য কত ইঞ্চি নেবেন অবশ্যই পুরো ভিডিওটি দেখতে থাকুন, আপনাদের জানিয়ে দেব। খুব সহজভাবে লাভ গলার ডিজাইন আপনার বডির মাপ অনুযায়ী কাটিং করে নিতে পারবেন। তো এভাবে স্কেলটা বসিয়ে সুন্দর করে এখানে চার কোনা এই বক্সটা বডির মাপ অনুযায়ী তৈরি করে নিতে হবে। তো এখন হচ্ছে লাভ গলার ডিজাইনটা করার জন্য এই নিচের এই কোনার থেকে, তো এই কোনার থেকে আড়াই ইঞ্চিতে একটি চিহ্ন করে নেবেন। এরপর একটা স্কেল নেবেন, নিয়ে লম্বা করে একটা দাগ টেনে নেবেন। তো এইভাবে যখন দাগটা টানা হয়ে যাবে, এখন হচ্ছে আপনাদের লাভ গলার ডিজাইন কাটিং করার জন্য এখানে সোয়া ইঞ্চি পরিমাণ নেবেন এখান থেকে এ পর্যন্ত। এরপর হচ্ছে এখান থেকে এ পর্যন্ত সোয়া ইঞ্চি নেবেন। এখানে স্কেলটা এভাবে সুন্দর করে বসিয়ে নিতে হবে। এখন হচ্ছে আমরা প্রথমে এখানে লাভ গলার ডিজাইনটা আর্ট করব না, এটা পরে করব। তো এখানে আমরা একটু গোল গলা রাউন্ড করে নিচ্ছি। তো এইভাবে হচ্ছে সুন্দর করে গোল গলার একটা রাউন্ড করে নেবেন উপরের সাইডে। তো এভাবে যখন রাউন্ডটা হয়ে যাবে, এখন আমরা এখানে লাভ গলার ডিজাইনটা আর্ট করব। তো এই কোণার থেকে সুন্দর করে এভাবে দাগ টেনে নিয়ে আসবেন। তো এখান থেকে আমরা হালকা করে একটু দাগ নিব, নেওয়ার পর এখান থেকে আমরা এইভাবে লাভ গলার যে লাভটা হয় এভাবে আমরা আর্ট করে নিব। তো এইভাবে সুন্দর করে এ প্রথমে আমরা এই লাভটা আর্ট করে নিব। তো ভিউয়ার্স, এরকম ভিডিও প্রতিদিন দেখার জন্য অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, ইউটিউব থেকে দেখলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো এইভাবে হচ্ছে লাভ গলার ডিজাইনটি আর্ট করে নিলাম। এখানে আমরা এক ইঞ্চি বাড়তি বক্রম নিব, নিয়ে সুন্দর করে দাগ করে গলার ডিজাইনটি কাটিং করে নিব। তো আপনি কোন জেলার থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই আপনার জেলার নামটি কমেন্ট করে জানাবেন। তো যাদের বডি হচ্ছে আঠাশ থেকে চৌত্রিশ হবে, গলার লম্বাটা দিবেন ছয় ইঞ্চি এবং আড়ের মাপটা দিবেন আড়াই ইঞ্চি। যাদের বডি হচ্ছে ছত্রিশ থেকে চল্লিশ ইঞ্চি বডি হবে, তারা গলার লম্বাটা দিবেন সাড়ে ছয় ইঞ্চি এবং আড়ের মাপটা দিবেন পৌনে তিন ইঞ্চি। তো যাদের বডি হচ্ছে বিয়াল্লিশ থেকে আটচল্লিশ হবে, গলার লম্বা সাত ইঞ্চি এবং আড়ের মাপটা তিন ইঞ্চি দিয়ে সুন্দর করে আমি যেভাবে ডিজাইনটি কাটিং করে নিলাম সেম মাপে বিয়াল্লিশ থেকে আটচল্লিশ বডি পর্যন্ত এই গলার ডিজাইনটি কাটিং করে নেবেন।
তো ভিউয়ার্স, অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দিবেন, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর এরকম ভিডিও আরও বেশি বেশি দেখার জন্য অবশ্যই আপনারা ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো ভিউয়ার্স, এরকম ভিডিও আমি প্রতিদিন এই পেজ ও ইউটিউব চ্যানেলে আপলোড করে থাকি, আপনারা অবশ্যই পেজটি ফলো দিয়ে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। নাসির টেইলার্স।